cricket বিশ্বে এখন আলোচনার কেন্দ্র শুধু একটাই বিষয়, কেন এমন ঘটল? একদিকে Asia Cup জয়ের আনন্দ, অন্যদিকে ট্রফি প্রত্যাখ্যানের বিতর্ক। ফাইনালে জিতেও ট্রফি নিল না টিম ইন্ডিয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এশিয়ান cricket কাউন্সিলের চেয়ারম্যান, যিনি কিনা পাকিস্তান cricket বোর্ডের চেয়ারম্যানের হাত থেকে ভারতকে ট্রফি দিতে চেয়েছিল, কিন্তু ট্রফি নিতে সরাসরি অস্বীকার করেন ভারতীয় ক্রিকেটাররা। ক্রিকেটীয় নজরবিহীন ঘটনা কেন ঘটল? ট্রফি মঞ্চ তৈরি, পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু, কিন্তু ভারতের অধিনায়ক সহ গোটা দল এশিয়ান cricket সংস্থার কাছ থেকে ট্রফি নিতে অস্বীকার করেন। এই প্রত্যাখ্যানের রাজনৈতিক প্রমাণ স্পষ্ট, পাকিস্তানের বোর্ড প্রধানের হাত থেকে ট্রফি না নেওয়ার সিদ্ধান্ত। কিন্তু ট্রফি না নিলেও ভারতের জয় উৎসব কিন্তু কমতি ছিল না, বরং মঞ্চের সামনে ক্রিকেটাররা নতুন ধরনের উদযাপন শুরু করেন। এই উদযাপনের কেন্দ্রে ছিল অধিনায়ক Suryakumar Yadav. তাকে দেখা যায় কাল্পনিক ট্রফি হাতে ক্রিকেটারদের দিকে এগিয়ে আসছেন। অনেকে বলছেন এটি ছিল টি-20 বিশ্বকাপ জয়ের পর রোহিত শর্মার একটি প্রতিচ্ছবি। রোহিত ঠিক এইভাবে ট্রফি নিয়ে ক্রিকেটারদের দিকে এগিয়ে এসেছিলেন। সূর্যকুমার যাদবও ঠিক এই কাজটিই করলেন, যেন গোটা বিশ্বকে বোঝালেন আসল ট্রফি এই দল এবং দলের ঐক্য। মূল ট্রফি বর্জন করা হলেও ভারতীয় ক্রিকেটাররা কিন্তু ট্রফির সঙ্গে ছবি পোস্ট করা থেকে বিরত থাকেনি। আসল ট্রফির বদলে সোশ্যাল মিডিয়ায় নকল ট্রফি দিয়ে ছবি পোস্ট করতে থাকলো ক্রিকেটাররা। এই সাইলেন্ট প্রতিবাদের সূচনা হয় অভিষেক শর্মার পোস্ট দিয়ে। তিনি শুভমন গিলের সঙ্গে একটি ছবি পোস্ট করলেন। সেই পোস্ট করা ছবিতে দুজনের মাঝে একটি ট্রফি দেখা যায়। এরপর সুর মেলান দলের অন্যান্য তারকারা। তারপর হার্দিক পান্ডিয়াও মাঠে দাঁড়িয়ে থাকা একটি ছবির সঙ্গে ট্রফির ছবি এডিট করে পোস্ট করেন। এছাড়াও তিলক বর্মা ও সূর্যকুমার যাদবকে দেখা যায় তারা এডিট করা ট্রফির সামনে দাঁড়িয়ে ছবি তুলছে। cricket বিশেষজ্ঞদের মতে এই ছবিগুলোর মাধ্যমে ভারতীয় ক্রিকেটাররা একটি বার্তা দিতে চেয়েছেন, ট্রফি না পেলেও ভারতেই এশিয়া কাপের চ্যাম্পিয়ন। আর এই জয় উদযাপন করার জন্য কারো অনুমতির প্রয়োজন নেই। পাকিস্তানকে সরাসরি কটাক্ষ করেন ভারতের কোচ গৌতম গম্ভীর। ম্যাচের আগে পাকিস্তানের হ্যারিস রুফের দাবির জবাবে গম্ভীর মাত্র 6 শব্দের একটি পোস্ট করেন। তিনি লেখেন, যারা দৃঢ় সংকল্প তারাই জেতে। অর্থাৎ পাকিস্তানের পূর্বের অভিজ্ঞতাকে এক বাক্যে নাকচ করে দেন গৌতম গম্ভীর।